Friends, তোমাদের সবাইকে স্বাগত আমার Always happy চ্যানেল।
লাল লাল লাগছে।
হ্যাঁ জানি আমাদের এনিওয়েজ, হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে স্বাগত আমার Always happy চ্যানেলে। সো আজকে হ্যাঁ আজকে হচ্ছে একসাথে আমরা বিগিনিং করছি।
আজকে একসঙ্গে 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 বিগিনিং করছি বিগিনিং করছি।
সো আজকে হচ্ছে আমাদের বাড়িতে কালী পূজা।
আমি কিন্তু ডাকিনি, আমি কিন্তু ফটো আমি ভিডিও বুম করেছি।
না, আমি ওকে ডাকিনি, ও হ্যাঁ সেটাই আর কি। সো আজকে হচ্ছে কালী পুজো, আমাদের বাড়ির বাৎসরিক কালী পুজো।
কালী পুজো মানে বাড়ির বাৎসরিক কালী পুজোটা বলে, আজকে কালী পুজো বলে লোকে কনফিউজ হয়ে দিওয়ালি আসলো না দিওয়ালি আসলো।
হ্যাঁ সেটাই তো বলছি। না না না, আমাদের বাড়ির কালী পুজো যেটা বাৎসরিক পুজো হয়। সো সবাই এসে, কিছু কিছু লোক এখনো এসছে, আসেনি এখনো, খুব ম্যাক্সিমাম লোক এখনো আসেনি, কিছু কিছু এসছে। তো জোগাড় দেখি কতটা মধ্যে মনে হচ্ছে ঠাকুর মশাই এসে গেছে।
কেউ একটা এসছে।
সো দেখি কি কতটা কি হয়েছে। এদিকে তোমাকে ঠাকুরকে দেখাবো, মা কালীকে কেমন লাগছে দেখতে। মা কালীকে অপূর্ব সুন্দর লাগছে। জোগাড় করে কি গো, হ্যাঁ কি করছো তুমি?
এই যে গুরু বাবা আসবে, পুজো হবে।
কি বলছো, কি বলছো মা?
বলছি গুরু বাবা আসবে, পুজো কবে, কখন আসবে তাই জন্য।
মা উপোস করে বসে রয়েছে, সারা রাত ধরে পুজো হবে। এখানে হচ্ছে দিদিরা সব জোগাড় করেছে বানিয়ে, এই যে রান্না হয়ে গেছে, সাজানো এখনো হয়নি। এটা এই যে, না আপনি রেখে দিন না ভিতরে ঢুকে। কোথায় যাচ্ছিস? হ্যাঁ কোথায় যাচ্ছিস? নিচে ঠাম্মির কাছে যাচ্ছিস? টিফিন খেয়েছিস? টিফিন খেয়েছিস? হ্যাঁ আচ্ছা। সো মোটামুটি আমাদের জোগাড় হয়ে গেছে, এখন ঠাকুরমশাই আসবে সেই ওয়েট করছি। এই যে বদ্দি, বদ্দি হচ্ছে অল ইন অল সব কিছু করে এখন কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। হচ্ছে উপরে, এ হচ্ছে ঠাকুর ঘরের মালিক, ও নিচে সমস্ত কিছু অনুষ্ঠান হলে নিচে রান্নার দায়িত্ব পুরো নিয়ে নেয়, আর ও হচ্ছে উপরের দায়িত্ব নেয়। উপরে মানে ঠাকুর ঘরের পুজোর যত ভোগ রান্না, সাজানো গোছানো সমস্ত কিছুর দায়িত্ব নেয় ও, বাবা মা। তার মধ্যে মামিও যুক্ত হয় মাঝে মাঝে। মেন কাজে ওই থাকে, ওরা হচ্ছে সাপোর্ট করার, এদিকে হচ্ছে এ থাকে হচ্ছে নিচের কাজে, আর আমি হচ্ছে ওকে সাপোর্ট করি। আসার ওর আসার কথা সকাল থেকে, ও এসছে সাড়ে সাতটার সময় এসছে।
না না না, সাড়ে সাতটা না, তারও আগে এলাম না গো।
হ্যাঁ কটা এসছিস?
আটটা দশে আমি আনতে গেছিলাম তোকে।
আটটা দশটা, এখন বাজে সাড়ে আটটা।
আটটা দশে, দশ মিনিট আগে। আমি তুই ভুলে যাচ্ছিস। আমি
তুই দশ মিনিট আগে, দশ মিনিট আগে এসে
কি মিথ্যা কথা বলছিস?
ও রেডি হয়ে বসেছিল, ও লেট করে গেছে, তার জন্য ও
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
তুই কি বলেছিলিস?
দায়ী।
তুই কি বলেছিলিস?
ও ও ও লেট হয়ে গেছে। আমি যখন গেছি তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এরম এরম করে ধূপ দেখাচ্ছে।
হ্যাঁ
অবভিয়াসলি কেউ না এলে,
এটা পুরো মিথ্যা কথা।
তুই মোটেও রেডি হয়ে বস, মোটেও রেডি হয়ে বস।
আমি বলছি তো, কেউ না এলে সে তো নিজের ঘরের কাজই করবে, আসছে না যখন।
একদম, হ্যাঁ।
কিন্তু দাঁড়া, তোকে কে বলেছে তোকে আনতে যেতে হবে?
ও নিজেই আমাকে বললো তুই দাঁড়া আমি
তুই বলেছিস ওকে আনতে যেতে
আমি
যাচ্ছি।
হবে?
ওকে বললাম যে তুই রেডি হ, আমি যাচ্ছি, গিয়ে চলে আসবো। আমি গিয়ে দেখি নর্মালি দাঁড়িয়ে আছে, কিছুই করেনি ও।
হ্যাঁ, ও নিজের মামা বাড়িতে আসবে, ওকে আনতে যেতে হবে, তারপরে ও আসবে।
করে আসে।
তার জন্য ওকে আনতে যেতে হবে, তারপরেও আসবে।
ও নিজে
তারপর
আমি অ্যান্সার দিচ্ছি ওর বদলে, ও পারছে না।
ও নিজে।
ও জানে যে সারাদিন এসে কি করবে, বেকার ওকে দিয়ে কাজ করাবে মনি, আর মনি বসে দেখবে। এর চেয়ে মনি কাজ করুক, আমি বিকালে আসবো।
হ্যাঁ, এইটা কিন্তু সত্যি কথা বললে সুপর্ণা।
দুনিয়ার যদি সেরা কেউ কুড়ে হয় সেটা হলো ও। এক বোতল জল বলে এক ঘন্টা এমনি কাটিয়ে দেবে, পরের কথা তো পরে। কি রে বল?
তুই জানিস আজকে আমি পরীক্ষা দিয়ে এসেছি, আমি কত খেটেছি।
হ্যাঁ, ও আবার পরীক্ষা দিয়ে এসছে।
হ্যাঁ,
ও ও কাজ করেছে সারাদিনে, সেইটা বল।
হ্যাঁ, অনেক করেছে, অনেক করেছে,
কটা পিসটা নিয়েছিস পরীক্ষাতে?
শুধু শর্ট প্রশ্ন, শুধু দাগিয়েছি।
অনেক করেছে। সে আজকে গেছে, পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দিয়ে এখানে এসছে, তার উপর আমার সাথে কন্টিনিউয়াসলি হেল্প করে গেছে সব কিছু।
ও আবার আলুর দম করেছে তোর সঙ্গে?
এখন
বাবা অফিস থেকে সবে এসছে, এসে মাকে জিজ্ঞাসা করছে যে তুমি কি গেছো উপরে গিয়ে ঠাকুর দেখতে?
কি
তো মা সেটাই বলছে কি ঠাকুর এখনও যায়নি, বলছে চলো উপরে গিয়ে দেখে আসি।
আসো আসো আসো।
আমি আবার বললাম হ্যাঁ হ্যাঁ চলো চলো, গিয়ে তোমাদের দেখাই।
না এখনো জোগাড় যাতে কিছু মোটামুটি সব করিয়ে রেখেছে, এখন জাস্ট হাতে হাতে শুরু হয়ে যাবে। এসছে, এত দেরি করে এলে সেটাই দেখাচ্ছি ভিডিওতে।
দিন পর শেষদির সাথে দেখা। শেষদি হচ্ছে আমার বড়দির সেজো যা, না মানে বড়দির সেজো যায়, হ্যাঁ ঠিকই তো, আমি আবার ভুলে যাচ্ছি। যাই হোক, আর পাশে হচ্ছে বড়দির পাশের বাড়ি, যাকে বৌদি বলে ডাকে, তো রিয়া ওটা বলছে। তো যাই হোক, আমি আবার রিয়াকে বললাম তোর মামা বাড়ি হয়ে তুই এত দেরি করে এলি, সেটাই আর কি, ওনারাও একই কথাই বলছে। তো এনারা এসছে, আমাদের ভীষণ ভালো লাগে, মানে বেশি সময় হাতে নিয়ে আসতে পারে না, কিন্তু যতটুকুনি সময়ের জন্য আসে আমাদের খুব ভালো লাগে। আমার দিদিকে ছোটো বোনের মতো ভালোবাসে, শুধু দিদিকেও নয় আমাদের প্রত্যেকটা ভাই বোনকেই এই শেষদি ভীষণ ভালো লাগে, যখন যাই খুব আদর যত্ন করে। তো এটাই ওনার কাছ থেকে আমার অনেক বড় পাওনা।
শেষের পথে, কারণ এতক্ষণ আমি দেওয়া নেওয়া করছিলাম। পেট ভরে খাবে বাবা, বাবা আবার খেয়ে বাড়ি যাবে, সবাই এখন হ্যাঁ বাড়ি যাবে, বাবা যাবে একা। সো এতক্ষণ দেওয়া নেওয়া করছিলাম বলে তুলতে পারিনি, লাশ পাতে তুলছি। এদিকে সুপর্ণা খেয়ে উঠে গেছে।
না না তুমি যাও, বলছি না।
দুটো দুটো চার ভাবে ঠিক আছে।
আচ্ছা, আগে দেখি।
যার আগে খাওয়া শেষ হবে আর যে লুচি নেবে,
আমি বলে দিয়েছি, আমি বলে দিয়েছি যে ফার্স্ট হবে সে কালকে দুটো চকলেট আর একটা ফ্রুটি পাবে, আর যে লাস্ট হবে সে একটা চকলেট পাবে।
হ্যাঁ দেখ
এবার দেখি কে হয়।
বুঝতে পেরেছিস কি রে? হ্যাঁ খেতে হবে কিন্তু,
ও ফার্স্ট হওয়ার জন্য করছে, দেখ তাড়াতাড়ি।
তাই তো দুদুন?
আর একটা দেবো?
না না নেবে, দাঁড়া, তাই তো নেবে না, শেষ হলে শেষ হলে শেষ
নেবো নেবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হলে শেষ হলে তো
ছিঁড়ে দেবো রিওকে লুচিগুলো?
না, তুমি ছিঁড়ে খেতে পারবে?
কি
রান্না ভালো হয়েছে কিরে? ভালো হয়েছে? সারাদিন খাটাখাটনির পর খেতে বসেছে বেচারা।
আমার দুটো।
ছিঁড়ে দেবো লুচি?
কটা দেবো? দেবো দেবো। তোর হাই ওঠেনি, তোর হাই ওঠেনি। বাহ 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 বাহ, খুব ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
আমি এইটা খাই উঠে যাবো, আমি আর খাবো না, পেট ভরে যাচ্ছে।
ফ্রুটি চকলেট কিচ্ছু বল।
হ্যাঁ পাবো না, পাবে না।
না আর পাবে না।
আমি পাবো।
দুলি তাহলে পেয়ে যাবে কালকে দুটো।
খাও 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 খাও। কি
আমি ভাত হয়ে যাবো। আগে আমাকে কিছু দিতে হবে।
কিছু দিতে হবে তোমাকে, কিছু দিতে হবে। এবার এবার আমি কি বলবো?
কালকে চকলেট দেবে বলো।
আচ্ছা
কালকে দেবে, কালকে দেবে।
ফার্স্ট হলে বলো কালকে
তুমি রাত্রিবেলা ঘুমিয়ে পড়বে, সকালবেলা উঠে তুমি পেয়ে যাবে, ঠিক আছে? এখন খেয়ে নাও, তুমি তারপরে সকালবেলা উঠে পাবে। এই বাবা নিচে
ওর ওর খাওয়া হাত দিস না। এরা দুজন খাচ্ছে, এদের দুজনকে ঘিরে এই যে ভিড়। আমাদের লাস্ট ব্যাচ, এবার আমরা আছি সাত আটজন, এবার আমরা একসাথে বসে পড়বো। দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। এই পেট ভরে খাবে, লজ্জা করবে না কিন্তু। হ্যাঁ হ্যাঁ
ভালো হয়েছে আলুর দমটা।
তুই আমাদের খাওয়াটা ভিডিও করলি না?
তোর তুই তো তাড়াতাড়ি করে, ও তাড়াতাড়ি করে খেলা দেখছে বলে তাড়াতাড়ি করে চলে গেছে খাওয়ার প্লেট নিয়ে। ওইখানে সোফায় বসে বসে খেয়েছে, আর এইখানটায় বসে বসে টিভি দেখেছে। এবার আমি যাব পুজোর, এবার আমি যাব পুজোর ওখানে, দেখি পুজো প্রায় প্রায় হয়ে এসছে। এতক্ষণে দেখাতে পারিনি, অনেক লোকজন ছিল তাই জন্য। হুম
এই ভূমি, দাদুকে জিজ্ঞেস কর আরো কাঠ লাগবে, কাঠ কই?
এখন আমাদের আরতি হবে। পুজো ওদিকে যে ওদিকে উপরে চলছে আমাদের পুজো চলছে, এদিকে এখন ডট বারোটা বাজে, বারোটা হচ্ছে আজকে হচ্ছে রিওর জন্মদিন। সো আমরা এখন ওকে উইশ করছি, বেচারা সারাদিন খেটে খেটে ঘুমিয়ে পড়েছে। এখন আমরা এই জাস্ট খেলাম, খেয়ে এখন ওকে জাস্ট জাগাচ্ছি একটু জাস্ট কেকটা কাটার জন্য।
এদিকে কোনো লাইট নেই, এদিকে কোনো লাইট নেই,
Happy birthday to you, happy birthday dear Rio, happy birthday to you.
এটা বার্থডে কেক কাটছিস, তোর এক্সপ্রেশনটা কি রে? ঠিক আছে, ছেড়ে দে, ছেড়ে দে, মুড নেই, মুড নেই।
চলছে মায়ের। একদিকে জন্মদিন, একদিকে মায়ের পুজো, দুটো আজকে একসাথে।